একটা নয়, অনেকগুলো ভিডিও করছিলাম আমি একটা ঈগল পাখির বাচ্চা নিয়ে। তো ঈগল পাখির বাচ্চাটা অনেক পরিমাণে ভাইরাল হয়েছে টিকটক, ফেসবুক, ইউটিউবে। তো আপনাদের সবাইকে আজকে আমি দেখাবো এই ভয়ঙ্কর জঙ্গলে কিভাবে আমি ওই ঈগল পাখির বাসাটা খুঁজে পেয়েছি আর কোথায় এই ঈগল পাখির বাসাটা আছে এবং কি কত কষ্ট করে আমি এই ভিডিওগুলো করি। এই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা সবাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কত কষ্ট করে আমি ভিডিও করি এই ভয়ঙ্কর জঙ্গলে। এইখানে অনেক সাপ আছে, পোকামাকড় আছে, আর অনেক অনেক পরিমাণে মশা আছে, যেটা এখনো আমাকে কামড় দিচ্ছে। এই যে দেখুন। তো অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, অবশ্যই সবাই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাপোর্ট করবেন। সো let's go, দেরি না করে আমি এখন যাব সেই ঈগল পাখির বাসাটা দেখতে। অবশ্যই সবাই আমার সাথে থাকুন, আমাদের সাথে দেখতে থাকুন আমরা কিভাবে সেই ঈগল পাখির বাসাটার কাছে যাই। তো সবাই আমার সাথে চলুন, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি আসলে কোথায় এই ঈগল পাখিটা বাসা করছে এই জঙ্গলের মধ্যে। তো একদিন হঠাৎ আমি এই জঙ্গলে আস আসছিলাম ঘুরতে, তো হঠাৎ আমার চোখে পড়ছিল এই বাসাটা। তো তাই আমি তখন অনেকগুলা ভিডিও করছিলাম। এত পরিমাণে যে ভাইরাল হবে আর মানুষ এত পরিমাণে পাখিটাকে দেখতে পছন্দ করবে সেটা কিন্তু আমার কল্পনার বাইরেই ছিল। তো আজকে আপনাদেরকে পুরোপুরি দেখাবো কিভাবে আমি এই ঈগল পাখির ভিডিওগুলো করি আর কোথায় গিয়ে ভিডিওগুলো করি। এই যে সবাই দেখুন, এটা হচ্ছে সেই গাছ, এই গাছের উপরে আছে ঈগল পাখির বাসা। আর এই গাছের উপরে উঠে উঠে আমি অনেকগুলো ভিডিও করছিলাম ঈগল পাখির বাচ্চাটাকে নিয়ে। তো আমি এখন এই গাছের উপরে উঠব, দেখুন সবাই কিভাবে উঠি। এটা হচ্ছে আমার স্ট্যান্ড আর কি, যেটার মধ্যে মোবাইলটা লাগাইয়া ভিডিও করি। তো এটাকে আমি শুরুতে আমার এখানে নিয়ে নিব, এরপরে জুতাটা এখানে রাখবো, রেখে কিভাবে উঠি দেখুন সবাই। আয় আয়, অনেক উপরে আমি অলরেডি উঠে গেছি। তো আমার পিছনে আপনারা দেখুন অনেক ভয়ঙ্কর জঙ্গল এইখানে। তো গাছটার অনেক উপরে আমি এই মুহূর্তে আছি, আরো উপরে আমার উঠতে হবে। আর নিচেই আছে আমার ক্যামেরাম্যান, দাঁড়িয়ে আছে নিচে, দেখুন সবাই দেখতে পাচ্ছেন কিনা এই সাইড দিয়ে। তো আমাকে আরো উপরে উঠতে হবে, তো আমি দেখি কত তাড়াতাড়ি উঠতে পারি। আপনারা সবাই দেখতে থাকুন। আর যারা এখনো ভিডিওটা লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটা ফলো না দিয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে দিবেন। আমার পিছনে অনেক ভয়ঙ্কর জঙ্গল, আর হচ্ছে পাশে দেখুন এই পাশে, এই পাশে আছে একটা পুকুর।
মাছের পুকুর, এখান থেকে মাছ খায় ওই চিল পাখিটা, মাছ খায় আর এই গাছে বাসা করছে আর কি, পুকুর পাড়ে একটা গাছের মধ্যে। তো বাসাটা আর কত উপরে দেখুন সবাই, আমি দেখানোর চেষ্টা করতেছি, আমার ক্যামেরাতে যতটুকু আসতেছে অতটুকুই আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন সবাই, ওই যে আমার ক্যামেরাম্যান নিচে দাঁড়িয়ে আছে, আর উপরে আমি অনেক কষ্ট করে উঠেছি। অবশেষে অনেক কষ্ট করার পরে আমি চলে আসলাম সেই ঈগল পাখিটার বাসার কাছে। দেখুন সবাই, আমার পিছনে সেই ঈগল পাখিটার, সরি চিল পাখিটার বাসা। আমি বারবার ঈগল পাখি বলে ফেলাই, আসলে প্রথমে আমি মনে করছিলাম এটা একটা ঈগল পাখির বাসা, পরবর্তীতে দেখি এটা চিল পাখি, বুঝছেন ভাই? তো দেখুন সবাই সেই চিল পাখির বাসা বাসাটা। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা যদি টিকটক থেকে দেখেন অবশ্যই আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। তো দেখতে থাকুন সবাই, আমি আসলে কোথায় আছি এই মুহূর্তে আর কত উপরে আছি, কত রিস্ক নিয়ে আমি ভিডিওগুলো করি। দয়া করে আমার মতো রিস্ক নিয়ে কেউ এই ধরনের ভিডিও করবেন না। দেখুন আমার চারপাশে। আর সবাই দেখুন একবার ইগো চিল পাখিটা আসলে কি খাচ্ছে আজকে। দেখুন সবাই, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। দেখুন সে একটা ফাঁকি খাচ্ছে, চিল পাখিটা আর একটা ফাঁকি খাচ্ছে, তার পায়ের মধ্যে সে ফাঁকিটা আটকানো আছে। দেখতে থাকুন, দেখছেন সবাই? আর ফাঁকিটা, চিল পাখিটা নাড়াচাড়া করতেছে না, কেন করতেছে না আমি বুঝতেছি না। এই যে এখন নাড়াচাড়া করতেছে, দেখুন সবাই কত ভয়ঙ্কর লাগতেছিল এই চিল পাখিটাকে। তার চোখের দিকে তাকান সবাই একবার, দেখছেন কত ভয়ঙ্কর একটা পাখি। এটা আগে অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো আমি আমি আসলে কত উপরে আছি দেখুন সবাই। অনেক রিস্ক নিয়ে ভিডিও করি, অবশ্যই ভালো লাগলে সাপোর্ট করবেন সবাই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।